নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে ভিডিও দেখাবো, যাদের শরীরে মেদ হয়ে গেছে বেশি, কমাতে পারছেন না, যে ব্যায়াম আমি চারটে দেখাবো ওটা যদি ঠিকমতো করেন, একটু বেশি করে করার চেষ্টা করেন, প্রতি সপ্তাহে অন্তত এক কেজি করে শরীরের ওজন কমবে এবং শরীর শেপে এসে যাবে। আমি সেই ব্যায়ামগুলো পরপর দেখাচ্ছি, সেইভাবেই আপনাদের করতে হবে, সামর্থ্য মতো বাড়াবেন। প্রথম যে ব্যায়ামটা, এই ব্যায়ামটা প্রথমে করবেন। এর পরের যে ব্যায়াম, হাঁটু বেশি করে সামনের দিকে তুলে তুলে করার চেষ্টা করতে হবে। যতটা হাঁটু তুলতে পারবেন তত ভালো কাজ হবে। তৃতীয় ব্যায়াম, শেষ ব্যায়াম, শ্বাস নিতে নিতে পেছন দিকে যাবেন। এই কটা ব্যায়াম করতে হবে, তাতে তাড়াতাড়ি ফ্যাট গলে যাবে, শরীরের ওজন কমবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, যাতে পরের ভিডিওগুলো দেখলে আপনাদের উপকারে লাগে। নমস্কার।